আমার আজকের এই ভিডিওটা সব প্রবাসী ভাই বোনদের জন্য একটা সতর্ক বার্তা হিসেবে কাজে দিবে। আজ 5 বছর পর আমার স্বামী সৌদি আরব থেকে দেশে ফিরেছেন। মনে কত আনন্দ ছিল, এতদিন পর আমার স্বামী আমার কাছে আসলো, মনে অনেক শান্তি লাগতেছিল, কত না ভালো দিন কাটবে আবার, এটা ভেবেই মন ভরে উঠতেছিল। মনে মনে ভাবলাম এবার একটা সন্তান নিবই, কিন্তু আমার স্বামী যে আমার জন্য দেশে মৃত্যু নিয়ে এসেছে এটা আমি ভাবতেই পারিনি। আমার স্বামী দেশে আসার পর তার মাথা ব্যথা, জ্বর সব সময় লেগেই থাকতো। সে কিছুই খেতে পারতো না, সব সময় বমি করতো আর মাঝে মাঝে বলতো তার হাতের পেশিতে ব্যথা করছে। রাতে অনেক বেশি ঘামতো, আবার মাঝে মাঝে অনেক বেশি ডায়রিয়া হতো। আমরা সবাই ভেবেছিলাম এক দেশ থেকে আরেক দেশে এসেছে, এই জন্য মনে হয় ঘন ঘন অসুস্থ হয়ে পড়তেছে। গ্রামের ছোট্ট একটা ফার্মেসি থেকে সাধারণ ঔষধ কিনে খেত, কিন্তু তাতে কোনো কাজ হচ্ছিল না। তার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। মোটামুটি এভাবে দেশে আসার 1 থেকে 1.5 মাস পর তার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়। সাধারণ ঔষধ খেয়ে তার আর জ্বর কমতে ছিল না, ডায়রিয়া হতো, সে অনেক বেশি দুর্বল হয়ে পড়ে। তার এমন অবস্থা দেখে আমরা সাথে সাথে স্থানীয় একটা হাসপাতালে নিয়ে যাই।
তার
শরীরে এসব উপসর্গ দেখার পর ডাক্তার তাকে কিছু টেস্ট করতে দেয়, কিন্তু এই টেস্টগুলো ওই হসপিটালে হবে না, তাই তাকে নিয়ে আমরা আরও বড় হসপিটালে গেলাম। টেস্ট করার পর ডাক্তার যা বলল তা শোনার জন্য আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। আমার স্বামী SIV ভাইরাসে আক্রান্ত। আমি যেহেতু তার স্ত্রী, তাই আমাকেও কিছু টেস্ট করতে দিলেন। পরীক্ষা নিরীক্ষা করে জানালেন আমিও আক্রান্ত হয়েছি SIV ভাইরাসে। আমার স্বামীর অবস্থা আরও অনেক বেশি খারাপ হতে থাকলো। এই রোগে যেহেতু তেমন কোনো চিকিৎসা নেই, তাই আমাদের কিছু সাধারণ ঔষধ দিয়ে সেখান থেকে বিদায় করে দেয়। কাঁদতে কাঁদতে আমার অবস্থা তখন আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে।
ছিল।
গ্রামের মানুষ যখন জানতে পারলো আমরা দুজনাই SIV ভাইরাসে আক্রান্ত, তখন তারা নানান কথা গ্রামে রটাতে থাকলো। আমাদের বাসায় তখন লোকজন আসা বন্ধ করে দিল। দোকানে কিছু আনতে গেলে দোকানের বাইরে থেকে বের করে দিত। একসময় আমাদের দুজনকে এক ঘরে করে দেওয়া হলো। একদিন আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, তুমি তো এই রোগ বিদেশ থেকে নিয়ে এসেছো, তুমি সেখানে কি কি করেছো সব আমাকে বলো। তখন সে আমাকে কাঁদতে কাঁদতে বলল, বিদেশে থাকতে মদের বারে যেত বন্ধুদের সাথে, সেখানে সামান্য কিছু টাকায় মেয়েরা তাদের সকল চাহিদা পূরণ করত। বন্ধুরাও খারাপ কাজ করতো, সাথে আমিও নিজেকে সামলাতে না পেরে খারাপ কাজে জড়িয়ে পড়ি। সামান্য কিছু টাকার বিনিময়ে ওইসব মেয়েদের সাথে রাতের পর রাত কাটিয়েছি। এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। আর এই পাপের শাস্তি যে আমি এভাবে পাবো এটা আমি কখনোই কল্পনা করতেই পারিনি। আমি তখন কাঁদতে কাঁদতে বললাম, তুমি তোমার নিজের চাহিদা মেটালে বাজারের মেয়েদেরকে দিয়ে, আর এদিকে আমি তোমার অপেক্ষা করতে করতে শুধুমাত্র তোমার বাবা মায়ের সেবাই করে গেলাম।
কেন এমন করলে আমার জীবনের সাথে? জবাব দাও। আমি বুঝতে পারলাম আমার স্বামীর আর বেশি সময় নেই, আমার কাছে আর কোনো চিকিৎসাও নেই। আর এই কয়েকদিনে আমার স্বামী কি যে পরিমাণ অসহ্য যন্ত্রণা সহ্য করেছে তা আমি নিজের চোখে দেখেছি। তার শরীরের ওজন কমতে কমতে মাত্র 22 কেজি হয়ে যায়। হাজার হোক সে তো আমার স্বামী। এতদিন তো তার পাঠানো টাকা দিয়েই আমি খেয়েছি, আর এখন তাকে এই অবস্থায় ফেলে আমি কোথায় যাব? তার শরীরের দিকে তাকানো যেত না। আজ এক সপ্তাহ হয়েছে সে আর দুনিয়াতে নেই। তার জানাজাতে কেউ আসেনি, কয়েকজনকে টাকা দিয়ে দাফনের ব্যবস্থা করিয়েছি। আর এবার মনে হয় আমার পালা। আমার স্বামী যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতো তাহলে আজ আমাদেরকে এই দিনটি দেখতে হতো না। হয়তোবা আমাদের সুন্দর একটা সংসার হতো, আমাদের বাচ্চাও হতো। এত সময় যে স্টোরিটা শুনলে এটা কিন্তু বাস্তব একটা ঘটনা। কথায় আছে পাপ কখনো বাপকে ছাড়ে না। প্রবাসী সকল ভাইদেরকে বলতে চাই, আপনারা নিজেদের স্ত্রীর হক অন্য কাউকে দিবেন না, নিজেদের চাহিদাকে সংযত রাখবেন। আর তা না হলে দিন শেষে এই ভাইটার মতো পাপের শাস্তি অবশ্যই পেতে হবে।